ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কোনোভাবে ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। আগামী 10 থেকে 15 দিনের ভিতরে আপনার জীবনে 5 থেকে 7টি শুভ পরিবর্তন আসতে চলেছে। গ্রহ গোচরের পরে বিশেষ যোগ তৈরি হচ্ছে, যার জেরে কিন্তু এই ফলটা আপনারা পেতে পারেন বা পাবেন। তো সেটা সম্পর্কে আমরা একবারে ডিটেলসে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বোঝাবো, আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভালো করে বুঝবেন, অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের কাছে ভিডিও শুরুতে একটা করেই রিকোয়েস্ট থাকবে যে কি আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর অবশ্যই মনে ভক্তি রেখে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত ইচ্ছা দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। বৃশ্চিক রাশি, রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। সবথেকে গুরুত্বপূর্ণ যে হচ্ছে কি আপনার রাশিতে এই মুহূর্তে বুধ এবং সূর্যের উপস্থিতি, যা বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যা আগামী 15 দিনের ভিতরে আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে। তারপরেও রেজাল্ট আপনাকে প্রদান করবে ভালো। তো এই 15 দিনের ভিতরে বেশ কিছু শুভ পরিবর্তন ঘটবে। সপ্তম ঘরে বৃহস্পতি, আপনার 4 নম্বর ঘরে শনিদেব, শুক্র অর্থের ঘরে, খুব ভালো ভালো জায়গায় কিন্তু প্ল্যানেটগুলোর উপস্থিতি আপনাকে গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে। আপনারা যেটা সর্বপ্রথমে উপলব্ধি করতে পারবেন যে কি আপনার মধ্যে সাহস, কনফিডেন্স এই সময়কালের মধ্যে অত্যন্ত বেশি থাকতে লক্ষ্য করা যাচ্ছে বা আগামী সময় আরও যাবে। আপনি কোনো কাজের জায়গায় যে ডিসিশান নেবেন ওটাই কিন্তু একবারে সফল ডিসিশান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এরকম একটা প্রবণতা থাকবে। আপনার বুদ্ধিমত্তা প্রখরভাবে কাজ করবে, আপনার বুদ্ধির কাছে অন্যরা পরাজিত হবে। আপনার বুদ্ধির জোরে আপনি কিন্তু অনেক কনফিডেন্স লেভেল বৃদ্ধি লক্ষ্য করবেন এবং আপনি যে কাজটা শুরু করবেন সেটাকে শেষ করবেন, এরকম ক্ষমতা কিন্তু আপনার মধ্যে থাকবে। আপনার মধ্যে যেমন জ্ঞান রয়েছে তেমন বুদ্ধিটাও এই সময় প্রবলভাবে অ্যাক্টিভভাবে কাজ করছে, যার ফল আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারবেন। আপনার স্বাস্থ্যে কোনো কারণে সমস্যা ছিল, সে জায়গাটায় স্বাস্থ্যের উন্নতি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা আপনাদের মনোযোগটাকে একটা জায়গায় রাখতে পারছেন। সময়কালটা এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, এখানে একটা ব্যাপার খেয়াল রাখবেন, আপনি কোনো কিছুতে ওভার কনফিডেন্স হবেন না। যেহেতু সূর্য রয়েছে, এটা কিন্তু আপনাকে করিয়ে দিতে পারে ওভার কনফিডেন্স, সেটা আপনার জন্য সমস্যা হতে পারে, খেয়াল রাখবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটে যেতে পারে সেটা হচ্ছে শুক্রদেব অর্থের ঘরে উপস্থিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে তৃতীয় ঘরে চলে যাবে শুক্রদেব। এইখানে আপনাকে একটা বড়সড় অঙ্কের অর্থপ্রাপ্তি করিয়ে দিয়ে যাবে, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি ঘটিয়ে দিয়ে যাবে। সম্ভাবনা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। আপনার ছোট ভাই বোনদের সাপোর্ট এরপরে আপনি ভালো পাবেন। যদি আপনার কোনো ধর্মীয় যাত্রা করার ইচ্ছা ছিল সেটা হয়ে যেতে পারে। আপনার কোনো অসম্পূর্ণ কাজ ছিল সেটা সম্পূর্ণ হতে পারে। আপনার সাহস এবং পরাক্রমের বৃদ্ধি ঘটাবে। আর যারা কোনো বিজনেস করছেন, বিজনেসের কোনো ডিল ফাইনাল হতে পারে। আটকে থাকা কোনো ধনসম্পত্তি আপনার কিন্তু প্রাপ্তি করার সুযোগ কিন্তু এই সময়কালে পেয়ে যাবেন। শুক্রদেব কিন্তু এতগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু প্রদান করছে এই মুহূর্তে। আপনার জন্য কোনো না কোনো একটা অবশ্যই ঘটবেই ঘটবে, সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কেমন রয়েছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ যে কি শনিদেব আপনার চতুর্থ ঘরে থেকে আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজে অত্যন্ত পজিটিভ কোনো খবর আপনাকে প্রদান করবে। শনিদেব মার্গী অবস্থায় রয়েছে, আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজ একবারে ক্লিয়ার হবে এবং সেটা আপনার প্রাপ্তি করতে পারে। যারা কনস্ট্রাকশন কিছু কাজ শুরু করতে চাইছেন অনেকদিন ধরে চাইছেন কিন্তু কোনো কারণে ডিলে হয়ে যাচ্ছে, এটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। চাকরি ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার চাকরির ঘরে আর সপ্তম দৃষ্টি আপনার কর্মের ঘরে। অতএব এই জায়গাটায় আপনার চাকরি জায়গায় অত্যন্ত প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে। যারা চাকরি খুঁজছেন, যাদের চাকরি ছিল না, তবে যারা অলরেডি চাকরি করেন সে জায়গায় কাজের প্রেশার দিতে পারে, আপনার কাজের দায়িত্ব বৃদ্ধি করাতে পারে, এটা একটা আপনারা গুরুত্ব রাখবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার প্রেমের ক্ষেত্রে একটুখানি আপনারা দেখে চলবেন, তবে হঠাৎ করে আপনার কিছু প্রাপ্তিযোগ কিন্তু তৈরি করতে পারে সম্ভাবনা রয়েছে। হঠাৎ কোনো জায়গায় আপনার সন্তানের জন্য হয়তো কোনো রকম ইনকাম হতে পারে বা সন্তানের সুবাদে আপনার কোনো বড় প্রাপ্তি ঘটতে পারে, এরকম কিছু ঘটনা কিন্তু ঘটে যেতে পারে, সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু রাহু আপনাকে ঘটিয়ে দিবে। আপনি কোনো বড় ঋণের জর্জরিত রয়েছেন, সেই ঋণ পরিশোধ হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনার নতুন করে কোনো ঋণ এই সময়কালে আপনারা নেবেন না, এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রেখে চলবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে করতে পারে, আপনার বিবাহিত জীবনে যদি কোনো অশান্তি ঝগড়া পরিবেশ ছিল সেটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আপনাদের প্রেম বিবাহ সম্পর্ক খুবই ভালো থাকবে, দাম্পত্য জীবন ভালো যাবে। আপনি যদি কোনো ব্যবসাপত্রে জড়িত রয়েছেন, ব্যবসা জায়গাটাও কিন্তু অত্যন্ত লাভ হবে, একটা অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত ভালো থাকবে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে অবশ্যই বলে রাখবো যে কি আপনারা ভাগ্যের আশায় বসে থাকবেন না, সেক্ষেত্রে নিরাশ হতে পারেন। কেননা মঙ্গল নিচ অবস্থা রয়েছে, একটু এই জায়গাটায় ভাগ্যের ঘরে উপস্থিত থেকে নিচ অবস্থা, যার কারণে একটু সমস্যা দিতে পারে। আপনি আপনার পিতার হেলথে একটু গুরুত্ব রাখবেন, এটা জরুরি রয়েছে, এটা ফ্যাক্ট। আপনি শুধু ভালো খবর শুনবেন বললেই তো হয় না, যেটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি যেটা ঘটনা ঘটতে পারে সেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো এটা একটু আপনার খেয়াল রাখবেন। আর যারা চাকরি বাকরির জায়গায় রয়েছেন অবশ্যই আপনার পদোন্নতি ঘটবে, আপনি উচ্চ পদে যাওয়ার সুযোগ কিন্তু ভালো পাবেন। আপনার প্রমোশনে কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, এটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য ঘটতেই চলেছেই চলেছে। পারিবারিক পরিবেশ খুব ভালো থাকবে, পরিবারে অশান্তি ঝগড়া এরকম যদি কিছু ব্যাপার ঘটছিল সে জায়গাটা কিন্তু পজিটিভ কিছু ঘটার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার অবশ্যই ওভারঅল যেটা লক্ষ্য করা যাচ্ছে পজিটিভই থাকবে। আপনার জীবনে এই বিশেষ পরিবর্তনগুলো অবশ্যই আপনি উপলব্ধি করতে পারবেন। তবে এই বিষয়টাকে আরও বেশি পজিটিভ করতে বৃহস্পতি, শনি, সূর্যের প্রভাবগুলো আরও বেশি পজিটিভলি পেতে আপনারা কিছু উপাচার ফলো করবেন, আর কিছু নেগেটিভ রেজাল্ট থেকে বাঁচতে কিছু উপাচার ফলো করবেন। প্রথমত হচ্ছে আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার শনি মঙ্গল কন্ট্রোলে চলে আসবে। শনিদেবের আড়াইয়া চলছে আপনাদের, তো এটাও খুব শেষের পর্যায়ে রয়েছে, তাই আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করে যাবে। আর যেটা হচ্ছে আপনার রাহু কেতুকে একটু কন্ট্রোলে আনবেন, তাদের পজিশন একটুখানি চাপের রয়েছে। অবশ্যই আপনি পশু পাখি এদেরকে খাওয়ার জল দান করবেন, এতে আপনার রাহু কন্ট্রোলে আসবে। এরপরে যেটা আলোচনা করছি যে কি পজিটিভ রেজাল্টগুলো আরও বেশি পজিটিভ করতে আপনারা কি করবেন। প্রথমত হচ্ছে আপনি আপনার দিকে একটু খেয়াল রাখবেন, নিজেকে একটু টিপ টপ মানে ফিটফাট রাখার চেষ্টা করবেন, একটু জিম জয়েন করতে পারেন, একটু পারফিউম ইউজ করবেন, একটু নিজেকে একটু সুন্দর করে রাখবেন, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনি গুরুজনদের আশীর্বাদ পরামর্শ অবশ্যই নেবেন। পিতামাতা থাকলে তাদের প্রণাম করে দিনটি শুরু করতে পারেন, যদি আপনারা করেন না তাও চেষ্টা করতে পারেন, বেটার ফল পাবেন। সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করে পুজো করবেন, এতে কিন্তু অবশ্যই আপনার জন্য পজিটিভ রেজাল্ট আসবেই আসবে। আর আপনি গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, বস্ত্র দিয়ে সহায়তা করতে পারেন, এটা আপনার জন্য পজিটিভ হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অব্দি দেখার জন্য।